লাফিয়ে উঠুক দেখি,
ওইটা বেশি চঞ্চল।
ওরা ধরে দে দেখি,
ওই তো ঢুকছে, সব এরম করছে, সব করে দাঁড়াচ্ছে।
দেখছি আমরা কিভাবে যাব। আর একটা রয়ে গেছে, এরে নিয়ে যায়নি।
7:30 বাজে তো এখন। একা একা উড়ে যাচ্ছে, ঘুমিয়ে যাবে কেন?
তোর মা যেখানে থাকবে।
তোমার দাদু তো এরম বের করে দিয়েছে উপরে, আর পালক ছেড়ে গেছে, আর জেঠু লেগেছে তো।
সকালবেলা মা আজকে উঠান ঝাড় দিচ্ছে। এই দৃশ্যটা সচরাচর দেখা যায় না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কারণ মা যায় কাজে, সকালের দিকে বাড়ির কাজ করার সময় পায় না। তো আজকে আমি দেখে অবাক যে মা কেন ঝাড় দিচ্ছে। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম এখনও কিছুটা সময় আছে। দেখো বন্ধুরা, সবাই ঘুম থেকে উঠে গেছে, আর আমি এখন এসেছি বিছানা তুলতে। আর আমার ঘরের অবস্থাটা দেখো, এই জামা কাপড়গুলো সেদিন কেচে যে তুলবো, এখানেই গুছিয়ে রেখেছি, তোলা আর হয়নি। আর এইখানে সোফায় দেখো কত জামা কাপড়, এগুলোকেও কালকে কেচেছিলাম, গোছানো আর হয়নি। ঝড় হচ্ছিল, কারেন্ট ছিল না, তো সেই জন্য। তো এখন আমি সকালবেলা কাজে লেগে পড়বো, সারাদিন আর একটুও জিরেন নেই। থালা বাসন ধুয়ে নিয়ে আমি চলে এসেছি, আর দেখো কত থালা বাসন। তো আমাদের প্রায় প্রত্যেক দিনই এত করেই থালা বাসন বেরোয়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এক টাইমে এত থালা বাসন বেরোতে পারে। দেখো সকালবেলা খাবারে আছে বিরিয়ানি, কাল সন্ধ্যাবেলা হয়েছিল আর সেটা বেঁচে গেছে, সকালে হবে সেটা খাওয়া। আর কালকে বাবারা সবাই মেলায় গেছিলো, তো এখানে এনেছে জিলাপি, এখানে আছে শুকনো গজা, আর এখানে আছে লাল গজা। তো এগুলো আজকে খাওয়া দাওয়া হবে। সবাই যে যার মতো টিফিন নিয়ে গেছে, এবারে আমাদের কজনার জন্য আছে এগুলো। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, এগুলো পরে খাওয়া হবে, এগুলো এখন আর খাওয়া দাওয়া হবে না, এখন হবে বিরিয়ানি। আর এখানে দেখো একজন কি করছো, তুমি খাবে? আমার দিকে দেখো, তুমি খাবে? চলো ঘরে চলো। দেখো আজকে সকাল থেকে পুরো মেঘলা করে আছে, তাই জন্য ঘরের জানালাটা এখনও খুলিনি, আর বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, এখনও অনেক কাজ বাকি আছে, কোনো কাজ হয়নি। তো সময় এখন দেখো 8:30 বেজে গেছে, আর আমার ঘড়িটা আমি 20 মিনিট ফাস্ট করে রেখেছি যাতে আমার সুবিধা হয় তার জন্য। আর আমার ছেলে ওখানে একটা রিমোট কন্ট্রোল কার কিনে এনেছে, ওই আলমারির মধ্যে ঝুলছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
পরে দেখো বন্ধুরা, দীঘা থেকে ঘুরে এসে এই যে পুরো জামা কাপড়ের রাস করে ফেলেছি। এগুলোকে ধুয়ে দুদিন ধরে শুকনো করলাম, কারণ আকাশটা মেঘলা মেঘলা, শুকাচ্ছিল না, তো আজকে শুকিয়েছে। আর এত জামা কাপড় আমি হাতে করে আনতে পারিনি, তাই জন্য এই গামলাটায় করে আনতে হচ্ছে। তো এখন কতক্ষণ ধরে ভাঁজ করতে হবে জানি না, তো আগে বাদবাকি কাজগুলো করি, তারপর ভাঁজ করব। এখানে দেখতে এরকম লাগছে, এখানে প্রচুর জামা কাপড় আছে, প্রচুর, তো প্রচুর জামা কাপড় ভাঁজ করতে অনেক সময় লাগবে। কখন
কখন গো দিদা? ওই সকালে
আর একটা রয়ে গেছে, এরে নিয়ে যায়নি
7:30 বাজে তো এখন। একা একা উড়ে যাচ্ছে, নিয়ে যাবে কেন?
তোর মা যেখানে থাকবে।
তোমার দাদু তো এরম বের করে দিয়েছে উপরে, আর পালক ছেড়ে গেছে, আর জেঠু লেগেছে তো অমনি। তারপর বলে কি করবে? ওর খেয়াল লাগছে না, ওই জন্য তুমি কি করেছো?
দাদু বের করেছে দেখবে বলে।
হ্যাঁ, ওর থেকে বের করে যায় কখন, ওরা ঠিক সময় হলে চলে যাবে।
কত 7টা 8টা বাচ্চা ছিল, আর কই কটা 7টা ফুল খাচ্ছে, তারা পেয়েই সব ছুটেছে। এখানে কি চাষ করবে এবার?
ওখানে ওই পুঁইশাক দানা পেরেছে দেখ, মানে 14 বার ফুল দিল খালি। বড়টা তো কালোটা এক্ষুনি কোথায় এলো?
চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওই উই ছোট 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 ছোট, ওই ওই ঘরে কোথায় উঠছিস? ওই ওরা দেখছে লাফাবে, লাফ মেরে সব চলে যাচ্ছে।
এর মতো হবে
এ দাঁড়া সাইডি ধরিস নি, লাফাক দেখি একবার,
বাবা,
লাফিয়ে উঠুক দেখি,
ওইটা বেশি চঞ্চল।
ওরা ধরে দে দেখি,
সাদাটা এক্ষুনি লাফাবে, ওই তো ঢুকছে, সব এরম করছে, সব করে দাঁড়াচ্ছে।
দেখছে আমরা কিভাবে যাব। তো আমাদের বাড়ি এসেছে আমার ননদ। তো দেখো মাংস আমি কেটে নিয়ে চলে এসেছি। আজকে আমরা ঠিক করেছি চিকেন রোল করব। তো এখানে আমি সব গুছিয়ে দিয়েছি, ও এবারে মাংসটাকে ম্যারিনেট করছে। ও এলে আমাদের এটা সেটা করে খাওয়াই হয়। আমি প্রায় সময় একা একাই করি, আর একজন সঙ্গে থাকলে কাজগুলো করতে ভালো লাগে, তাই না? তাই ও এলে আমাদের মাথায় আসে এটা করা হোক সেটা করা হোক, তো দুজন মিলে করতেই থাকি। ও মাংসটাকে ম্যারিনেট করে নেবে, তারপরে আমি মাংসটাকে ভাজবো। চলো দেখতে থাকো কিভাবে করি।
কি পকোড়া? হ্যাঁ,
চিকেন রোল,
সে আবার কি রকম?
রোল।
এই গরম মশলাটা দাও তো এখানে। আমি কিচ্ছু জানি নি।
না না,
এই মাংসটা দিয়ে দেবো। মাংসটা
এগুলো নরম হয়ে যেতে করবে। ফোনটা নিয়ে চলে এসেছি, চুপ করে বসে আছি, ধরবে না। তো এখানে দেখো মাংস থেকে কতটা জল বেরিয়েছে, জলটা শুকিয়ে গেলে হয়ে যাবে। আর এখানে পরোটার লেচিগুলো কাটা হচ্ছে, এখানে আবার লাচ্ছার মতো বানানো হবে। তো আর চলে গেছে কারেন্ট, একটু বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, খুবই ধরনের বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে। কারেন্টের মধ্যে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে আমাদের এই কাজটা করা হচ্ছে। আর দেখো দুই ভাই বোন এখানে শুয়ে আছে, ঝগড়া করছে। ওদের দুজন একসাথে হলে পুরো বাড়ি মাথায় করে নেয়, ঝগড়াঝাটি হয়, কান্নাকাটি, হাসি ঠাট্টা কত কি হতে থাকে দুই ভাই বোন এক জায়গায় হলে। তো চলো পরোটাটা আমরা এবার ভেজে নেব। কারেন্টের মধ্যে বলছি মানে কারেন্ট চলে গেছে, তো বেশি ভালো করে আর শেয়ার করতে পারলাম না, যেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমাদের একটা একটা করে রোল করা হচ্ছে আর সবাইকে দেয়া হচ্ছে। আর দেখো এটা আমার ছেলের জন্য, আমার ছেলে কিচ্ছু খাবে না, ওকে তাই 3-4 পিস মাংস দিয়ে রোলটা করে দিচ্ছে আমার ননদ। তো সবার এখানে খাওয়া হয়ে গেছে, সবার বলতে যারা বাড়ি আছে তাদের খাওয়া হয়েছে, 4-5 জনের খাওয়া হয়ে গেছে। আর এখানে এরপরে আমি আর আমার ননদ খাবো, তারপরে আরও কিছুজন বাড়ি নেই, তো তারা এসে পরে খাবে। তো আমাদের মোট 12টা রোল করা হয়েছিল, আমরা 12 জন লোক। আর এখানে দেখো আমি খাচ্ছি, রোলটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।